এই মুহূর্তে চাঁদপুর থেকে যুক্ত হবেন আমাদের সহকর্মী কাদের পলাশ। মূলত এমন একটি কারখানার খবর আপনাদের জানাবো যেখানে অন্তত ২০ রকমের গোল টুপি তৈরি হয়। এই উৎসব উদযাপনকে কেন্দ্র করে তো এই চাহিদাটা বাড়তি থাকেই, একই সাথে সারা বছর জুড়ে কিন্তু এই রপ্তানি পণ্য হিসেবে উৎপাদিত হয় বা এক্সপোর্ট প্রোডাক্ট হিসাবে উৎপাদিত হয় টুপি। এই গল্পটি আপনাদের পুরো একটু জানাতে চাই, এই জন্য সরাসরি চাঁদপুরে চলে যাব। সহকর্মী কাদের পলাশ সেখান থেকে যুক্ত হচ্ছেন। শুভ সকাল পলাশ।
শুভ সকাল পলাশ।
শুভ সকাল রুনিয়া, জুবায়ের। আমি এখন আছি চাঁদপুরের একমাত্র টুপি ফ্যাক্টরি, যেখানে টুপি তৈরি হয়। অর্থাৎ মুসলমানদের ঐতিহ্য, মানে বিশেষ করে মুসলমান পুরুষরা টুপি ব্যবহার করে থাকেন এবং এই রমজান এলে কিন্তু এর চাহিদা বিপুল পরিমাণে বেড়ে যায়। আমি এই ফ্যাক্টরিতে এসেছি সকাল থেকেই, অর্থাৎ তারা কিন্তু এখন ঈদ উপলক্ষে মোটামুটি সারা দিন এবং রাতেও কাজ করছে, কারণ দু একদিন পরেই কিন্তু ঈদ, যে কারণে আমরা দেখি যে তারা একেবারেই ব্যস্ত সময় পার করছে। এই কারখানাটি মূলত বছর দুয়েক আগে কিন্তু আরো জমজমাট ছিল, আরো বড় পরিসরে ছিল, কিন্তু করোনাকালীন সময়ে এই টুপি সাধারণত এখানকার টুপি কিন্তু অনেক ডিজাইনের, প্রায় 20 থেকে 25 প্রকারের টুপি, অর্থাৎ বিভিন্ন ডিজাইনের টুপি তৈরি করা হয় এবং এসব টুপি কিন্তু বিদেশে রপ্তানি হতো, বিশেষ করে সৌদি আরব, আরব গালফগুলোতে রপ্তানি হতো। কিন্তু এই করোনাকালীন সময়ে এই রপ্তানি কিন্তু বন্ধ হয়ে যায়, যে কারণে এখন কিছুটা কাজ করছে 15 থেকে 20 জন, এখানে প্রায় 50 থেকে 60 জন টুপি শ্রমিক কাজ করতে এই পেশার সাথে জড়িত ছিল। এবং আমরা দেখছি যে এই বিভিন্ন সময়ে অর্থাৎ তারা এই টুপি কারখানার লোকজন কিন্তু এই করোনাকালীন সময়ে আসলে সরকারি ওই ধরনের সুযোগ সুবিধা পায়নি, যে কারণে এই যে টুপি কারখানায় যে প্রণোদনা, মানে যে ধরনের স্পৃহা পাওয়ার কথা সে ধরনের পায়নি। আমি মালিক পক্ষের সাথে কথা বলেছি, আমি একটু কথা বলতে চাই যারা এখানে কাজ করছেন শ্রমিক, তাদের মধ্যে আসলে কাজের চাপ কেমন এই সময়ে ঈদ উপলক্ষে। ভাই, ঈদ উপলক্ষে আসলে কাজের চাপ কেমন একটু বলবেন?
জি ইনশাল্লাহ কাজ মোটামুটি ভালো হয়েছে এবার রোজার মাসে। আর দ্বিতীয়ত একটু লোডশেডিং করছে দেখে আমাদের একটু কাজ একটু কম হয়েছে। লোডশেডিং ভালো দিলে ইনশাল্লাহ কাম হয় ভালো। এই আর কি।
এগুলো কোথায় কোথায় যায়?
এগুলি মনে করেন বিভিন্ন জায়গা যায়, ঢাকা শহর যায়, চিটাগাং যায়, চট্টগ্রাম যায়, মানে বিভিন্ন এলাকা এলাকা এইসব মাল যায় আর কি।
ধন্যবাদ। শুনছেন রুনিয়া এবং জুবাইর, মূলত এখানকার টুপি কিন্তু সারা জেলার চাহিদা মিটিয়ে কিন্তু চট্টগ্রাম সহ ঢাকাতেও কিন্তু এই টুপিগুলো বাজারজাত করা হয়। যদিও এই মুহূর্তে ঠিক বিদেশের জন্য যে ধরনের টুপিগুলো তৈরি করা হয়, সাধারণত ওই ধরনের টুপিগুলো বিদেশে যাওয়ার প্রক্রিয়া আবার নতুনভাবে শুরু হচ্ছে, কারণ করোনাকালীন সময় একটা বড় ধরনের ধাক্কা হয়েছে, তো যে কারণে এখন নতুন করে আবার তারা কিন্তু টুপি, বিভিন্ন ডিজাইনের টুপি উৎপাদন শুরু করেছে। জুবাইর।